যত ইস তত শীষ, যত আলু তত বালু। ছোট মাড়ায় পা দিয়ে, বড় মাড়ায় হাত দিয়ে, পৌষ গেছে ঘুড়ি ঘুড়ি সোনার পৌষ, জন্ম জন্ম হয়ে আঁধারে পাঁধারে পৌষ, বড় ঘরে মেঝে।
শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পৌষ পার্বণ, তাই আমাদের বাড়িতেও বেশ কিছু আয়োজন হয়েছে সকাল থেকে। গাছগুলো বেশ কিছুক্ষণ আগে জল দেওয়া হয়েছে বলে একেবারে সতেজ লাগছে। আর সকাল সকাল এরকম ফুরফুরে হাওয়া আর এই সবুজ গাছ দেখলে কিন্তু মনটা এমনিই ভালো হয়ে যায়। যদিও এই শীতের দিনে সকালবেলায় হাওয়াটা যথেষ্টই ঠান্ডা করছে, যাই হোক। তো পরি কালকে পুরো বাড়িটাই খুব সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে। চলুন সেটাই এখন একটু ঘুরে দেখাই। যেহেতু আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাই কিন্তু আলপনা দিতে হয় এভাবে। আর এভাবে এই যে রাঙামাটি দিয়েছে, এই রাঙামাটিটাও কিন্তু দিতে হয়, তারপরে আলপনাটা দিতে হয়। মাটির মেঝে হলে দেখতে আরও অনেক সুন্দর লাগতো, যেহেতু এখন আর মাটির মেঝে নেই, তাই আগের মতো এত দেখতে ভালো লাগে না। আর এগুলো রাত্রেবেলায় পৌষ ডাকা হবে, তাই তৈরি করে রেখে দেওয়া হয়েছে। এদিকে গোপালের ভোগ দেওয়া হয়েছে দুপুরে, তাই সেটাও একটু আপনাদের দেখালাম।
দুপুরে খাওয়া দাওয়ার পরই আমাদের পিঠের প্রস্তুতি শুরু হয়ে যাবে। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর শুরু হয়ে গেছে আমাদের পিঠে তৈরি। এখানে একটু ভাপা পিঠে হবে, আর আজকে কোনো দুধ পিঠে হবে না, ভাপা পিঠে আর একটু পাটিসাপটা হবে, যেহেতু আমার ভাই আর বর খায় না। আর তার সাথে একটুখানি ভাবছি মালপোয়া বানাবো। খুবই অল্প অল্প হবে, যেহেতু মায়ের খুবই শরীর খারাপ আর আমার নিজেরও খুবই শরীর খারাপ, তাই খুব সামান্য অল্প করেই করতে হয় বলে করতে হবে।
এখানে সব পাটিসাপটা হয়ে গেছে, এখানেও আছে। যাই হোক, আমাকে জানাবে, ঠিক আছে?
পিঠাটা ওটা পড়ছে।
এদিকে পিঠেগুলো হয়ে গেছে, আর রাত্রেবেলায় হবে কড়াইশুঁটির কচুরি আর তার সাথে আলুর দম। তো আলুর দমটা এখানে চেপে গেছে, দেখাই দাঁড়ান। এই যেখানে আলুর দম হচ্ছে, আর এখানে আমি কয়েকটা মালপোয়া ভেজে নেব, তার জন্য মালপোয়ার জন্য তেলটা চাপিয়েছি। এই যে মালপোয়া হয়ে গেছে, মোটামুটি চলছে আর কি।
মায়ের যেহেতু খুবই শরীর খারাপ, তাই মা এবছর পৌষ ডাকতে পারবে না, তাই এটা আমার ভাইয়ের বউ, তো ওই পৌষটা ডাকছে আর আমি ওর সাথে একটু দাঁড়িয়ে দেখছি, আলো দেখিয়ে দিচ্ছি।
চ, শাঁখটা কই বাজাতে পারবো তো? অল্পতে অনেক আছে।
এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, যদি বা ছাড়িবে তুমি পরাণে মরিব আমি। পৌষ মাসে পৌষ এলে ধান কাবাসে পৌষ হলে, যত ইস তত শীষ, যত আলু তত বালু, ছোট মারায় পা দিয়ে বড় মারায় হাত দিয়ে পৌষ বুড়ি আসছে গুড়িয়ে গুড়িয়ে, এমনি সোনার পৌষ জন্ম জন্ম হয়। আঁধারে পাঁধারে পৌষ বড় ঘরে মেঝে বসে। এবার কোথায়
চাউড়ি বাউড়ি।
দিচ্ছি তুমি কেটে।
হুম।
যত ইস তত শীষ, যত আলু তত ভালো। ছোট মাড়ায় পা দিয়ে বড় মাড়ায় হাত দিয়ে পৌষ পড়ে ঘুড়ি সোনার পৌষ জন্ম জন্ম হয়ে আঁধারে পাড়ারে পৌষ ঘুরে ঘুরে।
রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে সবাই মানে সকলেই যখন খেয়ে নেয় তারপরে কিন্তু পৌষ সংক্রান্তি কাটতে হয়। চলুন তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।
এবার ও বাড়িতে।